সকলেরই Suchitra Sen সম্পর্কে তো আমাদের অগাধ কৌতূহল, কারণ উনি এমনভাবে নিজেকে সরিয়ে নিলেন। আমাদের দুর্ভাগ্য যে আমাদের জ্ঞান হওয়ার আগেই আমরা Uttam কুমারকে হারিয়েছি। আমরা অনেক বয়স পর্যন্ত Suchitra Sen আছেন এই ধরাধামে জানি, কিন্তু তিনি নেই আর কি আমাদের চোখের সামনে। কিন্তু আপনারা তো দেখেছেন তাকে, তাকে নিয়ে যে সমস্ত কথা আছে যে খুব অহংকারী মানুষ ছিলেন, লোকজনের সঙ্গে বিশেষ মিশতেন না, তা আপনার কোনো অভিজ্ঞতা আছে যে উনি ঠিক কীরকম মানুষ ছিলেন?
উনি খুব স্বল্প কথার মানুষ ছিলেন, এটা বলবো। অসম্ভব ব্যক্তিত্ব ছিল। সুতরাং অহংকারটা তো আমি কোথাও দেখিনি। এখন সেটা আমি এখানকারই বলে উনি সাধারণ লোকের সঙ্গে কী করতেন সেটা তো আমি ঠিক বলতে পারবো না। আমি কোনোদিন অহংকার দেখিনি।
কারণ অনেক ওনার সমসাময়িক বা ওনার থেকে জুনিয়র অনেক যারা নায়িকা বা অভিনেত্রী, তারা অনেক সময় অভিযোগ করেন যে উনি কথা বলেন না বা একটু সুরে সরে থাকতেন।
কথা না বলাটা কি অহংকারের চিহ্ন?
সেটাই হয়তো অনেকের কাছে মনে হয় অহংকার।
মানে আমার তো সেটা মনে হয় না, কারণ আমি ওনাকে দেখেছি যে এতই ব্যক্তিত্ব সম্পন্ন একজন মহিলা ছিলেন যে উনি যখন গাড়ি নিয়ে ঢুকতেন স্টুডিওতে তখন সকলে না স্টিল ছবির মতন হয়ে যেত। তো সেটা তো উনি কাউকে বলেননি করতে, সকলে হতো, কারণ ব্যক্তিত্ব সম্পন্ন লোক দেখলে লোকেদের এরকমই হয়।